মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেসব মীন রাশিদের ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে এক মাস আগে বা এক বছর আগে, এক একজনের আগে পরে হবে, আমি দেখতে পাচ্ছি যে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বর্তমানে অন্য কারোর সাথে সম্পৃক্ত হয়ে আছে এবং সেখানে সে খুব একটা সুখে নেই, খুব একটা ভালো নেই এবং সে মীন রাশির সাথে বিচ্ছেদ ঘটিয়ে অন্য কাউকে বেছে নিলে সেখানে বর্তমানে তার হৃদয় ভেঙে আছে, যা সে আগস্ট মাসে কোনোভাবে উপশম করার কথা ভাবছে যে কিভাবে উপশম করা যায়, বিভিন্নভাবে সে চিন্তা করছে, কিন্তু কিভাবে সে বা তারা, একের অধিকও হতে পারে আপনার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, আমি দেখতে পাচ্ছি সে বা তারা তাদের সমস্যাগুলো সমাধান করবে সে বিষয়ে, কিভাবে সমাধান করবে সে বিষয়ে আগস্ট মাসে সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে থাকবে, একটা অন্ধকারের মধ্যে থাকবে, কোনো কিছুই বুঝে উঠতে পারবে না। এছাড়া মীন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটিয়ে মানুষটি অথবা মানুষগুলো কিসের থেকে কি হয়ে গেল তাও আগস্ট মাসে হিসেব মিলাতে পারবে না। ধরেন আপনার সহপাঠী অথবা আপনার কয়েকজন বন্ধু বান্ধবী, তারা আপনাকে একঘরে করে দিয়ে আপনার সাথে সম্পর্ক নষ্ট করে তারা কোনো কিছু করলো, এখন তারা যেই লাভের আশা করেছিল সেটা তারা হিসেব মিলাতে পারবে না। এটা আপনার জীবনসঙ্গীর ক্ষেত্রেও হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে। পাশাপাশি যেই উদ্দেশ্য অথবা কারণে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে ছাড়াছাড়ি হয়েছিল সেটা নিয়েও এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি নিশ্চিত হতে পারবে না যে আপনাকে যে ভালোর জন্য বা কোনো একটা কিছু পাবার আশায় যে সে ছেড়ে দিল সেটা তো কোনো কিছুই সে পেল না, এবং সে সেই বিষয়টাও নিশ্চিত নয় যে সে আসলেই সেটা নিশ্চিত হয়েই আপনাকে ছেড়েছিল কিনা বা আপনার সাথে বিচ্ছেদ ঘটিয়েছিল কিনা। যার ফলে আগস্ট মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মীন রাশির সাথে পুনরায় দেখা করতে চাইবে, যে সে তার ভুল বুঝতে পারবে অথবা সে যে গোলকধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল এটা সে বুঝতে পেরে পুনরায় মীন রাশির সাথে দেখা করতে চাইবে এবং তার মস্তিষ্কে কিন্তু একটা প্ল্যান চলছে কিভাবে সে দেখা করবে, সে টাইমিং এর অপেক্ষায় আছে। কিছু ক্ষেত্রে মানুষটি রিকনসিলিয়েশনের জন্য দ্বিতীয় সুযোগ তৈরি করার কথা ভাবছে, আর কিছু ক্ষেত্রে সে সরাসরি এসে মীন রাশিকে অনুরোধ করতে পারে যে তাকে একটি দ্বিতীয় সুযোগ দেওয়া হোক বা জিরো থেকে আবার সবকিছু শুরু করতে চাইবে। তবে যাদের ক্ষেত্রে আগস্ট মাসে মানুষটির কাছ থেকে কোনো যোগাযোগ আসবে না, তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মধ্যে মীন রাশির প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পাল্টাবে এবং পজিটিভ হবে, এবং মীন রাশি যদি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে যোগাযোগ করে তাহলে মানুষটি পজিটিভ রেসপন্স করার কথা ভাবছে, অর্থাৎ সে নিজে থেকে আসবে না, কারণ সে যে অপরাধ করে বা সে যেভাবে চলে গিয়েছে সেজন্য তার একটা আত্মঅহমিকা বা এক ধরনের প্রেস্টিজ ইস্যু, এজন্য সে নিজে থেকে আসবে না। যদি মীন রাশি থেকে কোনো যোগাযোগ আসে সেক্ষেত্রেই সে রেসপন্স করার জন্য অপেক্ষা করবে, এমনটি সে ভেবে রেখেছে। বিশেষ করে যাদের লং ডিস্টেন্স রিলেশন অথবা বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে একজন থেকে আরেকজন দূরে চলে গেছেন, অন্য শহরে, অন্য দেশে, বা একই শহরে একজন উত্তরে আরেকজন দক্ষিণে, দূরবর্তী স্থানে আছেন, সেক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যোগাযোগ আসলে সে বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ রেসপন্স করার কথা ভাবছে। এছাড়াও লং ডিস্টেন্স রিলেশন হয়ে থাকলে মানুষটি আপনাদের দুজনের মধ্যে পুনরায় শান্তি ফিরিয়ে আনতে চায়, একটা সমঝোতার ভিতরে আসতে চায়। পাশাপাশি অতীতে আপনার সাথে যেই সমস্যার জন্য অথবা ভুল বোঝাবুঝির জন্য ছাড়াছাড়ি হয়ে গেছে সেই সমস্যাটিও সে মিটিয়ে ফেলার কথা ভাবছে, কারণ আপনাকে ছাড়া লং ডিস্টেন্সে থাকা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অনেক বেশি একা অনুভব করছে, সে একটা লোনলিনেসের ভিতর পড়ে গেছে, তার অনুভূতিতে একটা ঠান্ডা পরিস্থিতি যেখানে সে একা আর কেউ নেই, একেবারে হিম শীতল হয়ে গেছে। সে কাজ করে আর ঘরে আসে, যদি সে বিদেশে থেকে থাকে, তার আশেপাশে কেউ নেই, কথা বলার মানুষটিও মনের কথা বলার জন্য যে একজন মানুষের প্রয়োজন সেটাও তার আশেপাশে দেখা যাচ্ছে না। তাই সে আগস্ট মাসে পুনরায় মীন রাশিকে ফিরিয়ে নেওয়ার কথা ভাববে, অথবা যোগাযোগ পুনরায় যদি ব্লক করে রাখেন একজন আরেকজনকে, বা সে আপনাকে ব্লক করে রাখছে, সে কোনো না কোনোভাবে, যেহেতু আপনার অনেক কিছু সে জানে, নাম্বার, সোশ্যাল মিডিয়া, সে আপনাকে কোনো না কোনোভাবে সে মেসেজ পাঠাবে বা চিঠি লিখবে অথবা ইমেল করবে, নাহলে হোয়াটসঅ্যাপ অথবা আপনার ফেসবুকে সে অন্য আরেকটা আইডি থেকে আপনাকে নক করবে। তবে তার সামনে অনেক বাধা থাকার জন্য সে সঠিক টাইমিং এর অপেক্ষা আছে। হয়তো সে কাজে ব্যস্ত বা তার পারিপার্শ্বিক অবস্থা এই মুহূর্তে সে কি ভাষা ব্যবহার করবে সেটা হয়তো খুঁজে পাচ্ছে না, এজন্য সে কিছুটা সময় নিয়ে ভালো টাইমিং এর অপেক্ষা করে আছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব মীন রাশিদের কোনো ব্রেকআপ হয়নি, তারা তাদের মানুষটির সাথে আছেন, আপনার মানুষটির সাথে অনেকেরই আছে যে নতুন সম্পর্ক হয়েছে, আমি দেখতে পাচ্ছি বর্তমান সম্পর্কটিকে দ্বিতীয় স্টেজে উন্নতি করার কথা ভাবছে। যদি নতুন সম্পর্ক হয়ে থাকে এক মাস, দু মাস, তিন মাস, যে সম্পর্কটা এখনো নতুন সেটাকে সে সেকেন্ড স্টেজে নিতে চায়, দ্বিতীয় লেভেলে নিতে চায়, অর্থাৎ বন্ধুত্ব থেকে প্রেম ভালোবাসার মধ্যে তার একটা চিন্তা ভাবনা চলছে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে আগস্ট মাসে তার এবং আপনার মতের মিল অথবা ইচ্ছা, চাওয়া পাওয়া সবকিছু একই রকম হবে। এই সময় সে আপনাকে হয়তো বিয়ের প্রস্তাব দিতে পারে, যদি বিপরীত লিঙ্গের হয়ে থাকে, যদি সমলিঙ্গের হয়ে থাকে ভালো কোনো বন্ধুত্ব থেকে আত্মীয়তা, তার ফ্যামিলি মেম্বারের সাথে আপনার ফ্যামিলি মেম্বারের কোনো বিয়ের বিষয় অথবা কোনো বিজনেস পার্টনার হওয়া, ইনভেস্ট করে দুজনের ভিতরে আরো বেশি সম্পর্ককে সিরিয়াস করার একটা ইচ্ছা এখানে কর্কট, বৃশ্চিক, মীন আপনিও মীন রাশি, সেও মীন রাশি, অথবা কর্কট রাশি, বৃশ্চিক রাশি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের একটা ইচ্ছা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে এবং এই বিষয়ে সে ভাবছে যা আপনাকে আগস্ট মাসে সে প্রস্তাব দিবে। অন্যদিকে মীন রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আগস্ট মাসে আগে থেকে দুজনের মধ্যে গন্ডগোল শুরু হবে, যা আগস্ট মাসে সংঘাত সংঘর্ষের রূপ নেবে। অর্থাৎ আপনার কোনো মতের বিরুদ্ধে সে চলে যেতে পারে বা তার কোনো কথার বিরুদ্ধে আপনি কোনো কাজ আগে থেকেই করে একটা ঝগড়াঝাটি মারামারির মতো বিষয়, যা এ সময় সম্পূর্ণরূপে সংঘাত সংঘর্ষের রূপ নেবে। অনেকের ক্ষেত্রে থানা পুলিশও হয়ে যাবে। আর এই সংঘাত সংঘর্ষের মধ্যে আশেপাশের মানুষ, নিজের ফ্যামিলি, যারা বিয়ে করেছেন, শ্বশুরবাড়ির লোকজন ইনভলভ হয়ে পড়বে। আর সবাই মিলে আপনাদের মধ্যে যে আগুন লেগে গেছে, ধরেন বিবাহিত কোনো দম্পতির ভিতরে হাজব্যান্ড ওয়াইফ, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তার সাথে আপনার লেগে গেছে, ওই ওই আশেপাশের মানুষ আসবে, তারপরে শ্বশুরবাড়ির মানুষ আসবে, আপনার ফ্যামিলির লোক আসবে, এরা এসে যে আপনাদের মাঝখানে যে আগুন লেগেছে ওটা তো নিভাবেই না, বরঞ্চ সেই আগুনের মধ্যে দেখা যাবে সবাই মিলে পেট্রোল, ডিজেল, কেরোসিন যে যা পারে আগুনকে আরো দাউ দাউ করে জ্বালাবে। আপনার ফ্যামিলিও বলবে যে এই চলে আয় ওকে ছেড়ে, ওদের ফ্যামিলিও বলবে যে ও ওদের মেয়ে বা ছেলে যেই হোক না কেন তাকে নিয়ে চলে যেতে। যার ভুক্তভোগী আপনারা দুজনেই হবেন, আপনিও ভুক্তভোগী হবেন। এই মেষ, সিংহ, ধনু এই রাশির মানুষ হলে সেও হবে, লাভের লাভ কিছুই হবে না, মানুষ শুধু মজা নেবে, আপনাদের দুজনের ক্ষতি হবে, অন্যরা দেখবেন যে খুব তৃপ্তি পাবে। আমাদের বাংলাদেশের মানুষের একটা বাঙালি, এই বাংলাদেশ কলকাতা বলেন, এখানে অন্যের ঘর সংসার ভেঙে দিয়ে কিন্তু কিছু মানুষ থাকে যার যারা মজা পায়, তার একটা পৈশাচিক আত্মতৃপ্তি হয় যে ওর ক্ষতি হয়েছে আমার, ওর ওদের কিন্তু কোনো লাভ হবে না, বাট আপনার এবং আপনার মানুষটির মাঝখানে সম্পর্ক নষ্ট হয়ে আপনাদের ক্ষতি হবে এবং ওরা শুধু মজা নেবে। আবার যেসব মীন রাশিদের মানুষটি বৃষ, কন্যা, মকর এই তিন রাশির যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে, তাদের দেওয়া নেওয়া নিয়ে আগস্ট মাসে একটা আনব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ এখানে যে গিভ অ্যান্ড টেকের ব্যাপার আছে, আপনি মীন রাশি, আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে, কোনো কিছু আপনিও বেশি দিয়ে দিবেন, আবার কোনো কিছু আপনার মানুষটিও বেশি দিয়ে দিবে, প্রতিদানে হয়তো যা তারা চেয়েছিল সেটা পাবে না। আপনি কোনো কিছু বলেননি, সে দিয়েছে, বা সে কোনো কিছু চায়নি, আপনি দিয়েছেন, কিন্তু এই প্রতিদানে আপনি যা চাচ্ছেন বা সে যা চাচ্ছে, এই দেওয়া নেওয়ার ভিতরে একটা আনব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে। সে মনে করবে আপনি তাকে কম দিয়েছেন বা সে যেটা চেয়েছে আপনি সেটা তাকে দেননি, আবার আপনারও মনে হবে আপনি যা দিয়েছেন তার বিনিময়ে আপনি কিছুই পাননি, সে আপনাকে কিছু দেয়নি। এ ধরনের ভারসাম্যহীনতা আগস্ট মাসে দুজনের মধ্যে লক্ষ্য করা যাবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আগস্ট মাসে দেওয়া নেওয়ার বিষয়টিতে ভারসাম্যহীনতা থাকলে সে সম্পর্ক ধরে রাখার জন্য আরো দিতে রাজি থাকবে। অর্থাৎ আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর যদি হয়ে থাকে, সে দিয়েছে, আপনার হয়নি, সে আরো দিতে রাজি আছে, কিন্তু সম্পর্ক নষ্ট করতে রাজি নেই। এখানে বিষয়টা এমন যে সে অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে নিবে বিষয়টা। আচ্ছা ঠিক আছে দিলাম, আমাকে দেয়নি, ঠিক আছে ওর প্রয়োজন যা, যেমন আপনি দিয়ে কোনো কিছুর জন্য আবার অপেক্ষা করছেন, সে সেটা বুঝতে পারেনি, পরবর্তীতে বুঝতে পেরে আপনার যা প্রয়োজন সেটা আপনাকে দিবে, কিন্তু সে সম্পর্ক নষ্ট করবে না। সে অপছন্দ করলেও সম্পর্কের মধ্যে একটা ভারসাম্যতা, ব্যালেন্স ধরে রাখতে চাইবে। তবে শেষ পর্যন্ত চেষ্টা করার পরেও যদি এই বৃষ, কন্যা, মকর এই তিন রাশির জাতক জাতিকারা মীন রাশি অথবা তাদের ফ্যামিলি থেকে স্বীকৃতি না পায়, সে আগস্ট মাসের মধ্যে কিন্তু মীন রাশিকে হঠাৎ করে ছেড়ে চলে যাওয়ার কথা ভেবে রেখেছে যে আমি ঠিক আছে দিব, আমি শেষ পর্যন্ত দিব, এরপরেও যদি আমাকে স্বীকৃতি না দেয়, একবার দিলাম, দুইবার দিলাম, তিনবার দিলাম, চতুর্থবারের বার কিন্তু সে চলে যাবে, সে থাকবে না। বিশেষ করে মীন রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হলে সে দেওয়ার ব্যাপারে কৃপণতা করবে না। বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশিরা হয়তো ধীরে ধীরে দিবে, কিন্তু মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হলে চাওয়ার সাথে সাথেই সে দিয়ে দিবে। এমনকি সে যদি শোনে আপনার কিছু প্রয়োজন, সে এই দেওয়ার ব্যাপারে কোনো কৃপণতা করবে না, কিন্তু পাওয়ার ব্যাপারে একবার, দুইবার, তিনবার কনসিডার করবে। বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে তারা তো স্বীকৃতি না পেলে চলে যাবে, কিন্তু এই মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এরা যদি না পায়, হ্যাঁ আপনি একবার চেলেন, দুবার চেলেন, তিনবার চেলেন, সে কনসিডার করে যাবে, দিবে দিবে দিবে, কিন্তু প্রতিদানে যদি সে চতুর্থবারে দেখে যে চতুর্থবারেও পাচ্ছে না, তারপরেও খালি চেয়ে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে একেবারে মুখের উপরে দরজা বন্ধ করে দিয়ে সে চলে যাবে। তবে মীন রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন তাকে কম দেওয়া হলে সে সহ্য করবে, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সে হঠাৎ করেই মীন রাশির বিরুদ্ধে পদক্ষেপ নিবে এবং পদক্ষেপ নিয়ে সে সম্পর্ক ভেঙে দিবে। আর সে যদি একবার সম্পর্ক ভেঙে চলে যায়, মীন রাশির জাতক জাতিকারা তাকে সহজে ফিরিয়ে আনতে পারবেন না, সে লম্বা সময়ের জন্য বা চিরতরে চলে যাবে। কারণ বেশিরভাগ মীন রাশিদের মানুষটি সে পুরনো হোক অথবা নতুন হোক, পুরুষ হোক মহিলা হোক, যেই হোক না কেন, সে আগস্ট মাসে ইন্ডিপেন্ডেন্ট হতে চাইবে এবং সে কারো করুণায় থাকতে চাইবে না, এবং সে এই যে ব্যালেন্সের বিষয়টা, দেওয়া নেওয়ার বিষয়টার মধ্যে একটা সামঞ্জস্যতা চাইবে। তাই মানুষটিকে কোনো কিছু চাপিয়ে দিলে অথবা বাধ্য করলে, না হলে তাকে যদি স্বীকৃতি না দেওয়া হয়, সবকিছু সে ভেঙে চুরে বেরিয়ে যাবার কথা ভাবছে। তার কথা হচ্ছে যে ঠিক হলে হবে, না হলে আমি চলে যাব, আমি আমার পথ দেখব। পাশাপাশি মীন রাশিদের মানুষটি মীন রাশির কাছ থেকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি বেশ কিছুদিন ধরে ইমোশনাল স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, অর্থাৎ তার মানসিকভাবে সে আত্মতৃপ্তি পাচ্ছে না। সে এজন্য সে কয়েকবার দিয়ে দেখবে, যা আগস্ট মাসে তাকে নতুন কিছু ভাবতে বাধ্য করবে যে আমি তো মেন্টালি বা ইমোশনালি স্যাটিসফাই না, আমার আবেগ, আমার ইমোশন, আমার অনুভূতি, আমি তৃপ্তি পাচ্ছি না। এজন্য সে আগস্ট মাসে এই ধরনের ছেড়ে চলে যাওয়ার একটা ডিসিশন কিন্তু তার মনের ভিতরে চলছে, যা আগস্ট মাসে যদি বেগতিক হয় তাহলে সে চলে যাবে এবং বিষয়টা মীন রাশিদের জন্য কিন্তু পজিটিভ হবে না। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে পারেন একজন অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে, এবং দেখতে পারেন যে জন্মের সময় থেকে কোন গ্রহগুলো দুর্বল ছিল, কোন গ্রহগুলোর প্রতিকার দরকার, আর বর্তমানে যে গ্রহগত যে এই যে কালপুরুষের মধ্যে গ্রহরা যে অবস্থান করে আছে, এই গ্রহদের অবস্থার সাথে আপনার কোন গ্রহটার প্রতিকার প্রয়োজন পড়ছে তা জেনে নিয়ে আপনারা যদি, যেহেতু শনির সাড়ে সাতি চলছে মীন রাশিতে, আপনারা জেনে বুঝে যদি রত্ন পাথর নেন, একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে বলতে পারবে যে কি ধরনের রত্ন পাথর লাগবে, কি ধরনের রক্ষা কবচ লাগবে এবং কি পরিমাণ লাগবে। পরিমাণটাও কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ। অনেকে আছে যে ইচ্ছা মতো পড়েন, সেটা কিন্তু কাজ করবেন। আপনার যতটুকু প্রয়োজন, যেমন ওষুধ আপনি যতটুকু প্রয়োজন তার থেকে বেশি যদি নেন সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাড এফেক্ট পাবেন, সাইড এফেক্টটা খুব খারাপ হবে। আবার কম নিলেও কিন্তু আপনি সঠিক রেজাল্টটা পাবেন না। তো একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সেটা জানিয়ে দিতে পারে যে কতটুকু রত্নপাথর আপনি ব্যবহার করবেন। এছাড়া মীন রাশিদের জন্য কিন্তু বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই চোদ্দমুখী রুদ্রাক্ষ একমাত্র বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে শনির সাড়ে সাতির জন্য সবচেয়ে মহৌষধ। এই শনি সাড়ে সাতির যত ধরনের নেগেটিভ এফেক্ট এবং কঠিন পরিস্থিতি, তাই চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু নিমেষেই নমনীয় হয়ে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।